আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে দেখেন, আমি আমার আব্বুর জন্য পান, সুপারি, চুন রেডি করে নিলাম। তো সন্ধ্যাবেলা হচ্ছে আরিশের বাবা পান নিয়ে আসছে অফিস থেকে আসার সময়। তো এই ভিডিওটা মানে যেদিন আব্বু আসছিল আর কি, সেদিনেরই, মানে এটা রাতের বেলা থেকে আমি একটু ভিডিও করেছিলাম, রাতের বেলার একটু পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। তার পরদিন সকালবেলা থেকে আমি আবার ভ্লগটা কন্টিনিউ করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এখন আমি নাস্তার প্রিপারেশন নিচ্ছি। তো নাস্তায় হচ্ছে থাকবে পরোটা আজকে, আর সাথে গরুর মাংস। আর আমি ডিম সেদ্ধ বসিয়েছি, ডিমটা সেদ্ধ করে দিব। তো এই তো আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি, তারপর তরকারিটা গরম করে দিব, আর ফ্রুটস মিষ্টি আছে। আর আজকে আমার রান্নার কোনো ইয়ে নেই, তাড়া নেই, কারণ আজকে দুপুরবেলা রান্নাটা আমার বোন করবে ওর বাসায় আব্বুর জন্য, সাথে হচ্ছে আমাদেরকেও দাওয়াত করেছে। আর আমার বাসায় হচ্ছে গতকালকে আমি যা রান্না করেছিলাম সবই আছে, মুরগির মাংস, গরুর মাংস, মাছের তরকারি, ডাল, সব কিছু রয়েছে ফ্রিজে। তারপর আজকে আব্বু আমার বাসায় খেলে আমি আবার নতুন করে সব কিছু রান্না করতাম। তো যেহেতু আব্বু ওর বাসায় আজকে দুপুরে খাবে, তো আমি আর রান্না করছি না। তো এখানে নাস্তা দিয়ে দিলাম, তো সবাই একসাথে বসে নাস্তা খেয়ে নিচ্ছে। তারপর নাস্তা খাওয়ার পর আব্বু একটু বাইরে বের হয়েছিল, আব্বু উত্তরায় গিয়েছিল আব্বুর একটা কাজে। তো কাজ শেষ করে ওখান থেকে ডিরেক্ট চলে যাবে আমার বোনের বাসায়। তো এখানে হচ্ছে যে আরিশের বাবা সবার জন্য চা বানিয়েছে, তো এখন সবাইকে নাস্তার পর চা দিচ্ছে। আর এখানে আরিশ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে নাস্তা না খেয়ে মইনের পাশে বসে খেলতেছে। মানে ও একদম হচ্ছে ওর মামার সাথে একদম লেগে লেগে থাকবে। মইনকে সে মানে প্রচণ্ড ভালোবাসে, আর মইনের তো জানের টুকরা আরিশ। তো এই যে এখানে আরিশের বাবা চা বানিয়ে আব্বুকে দিল। তো আমি এখন একটু টুকটাক কাজ করব, ঘরটর একটু গোছাবো। আব্বু নাস্তা খেয়েই চলে গেছে উত্তরায়। তো এখানে আমার হাজব্যান্ড বসে একটু আনার ছিলে দিচ্ছে, এখন আমরা সবাই বসে একটু ফল খাবো। এখানে আরিশ খেলতেছে। তারপর হচ্ছে দুপুরবেলা আমার বোনের বাসায় যাবে সবাই, আমি যাব না। ও আমাকে সকাল থেকে কতবার যে ফোন দিয়েছে, টেক্সট করেছে, মানে আমি যেন যাই। আমি আগেই বলেছিলাম আর কি যে আমি যাব না, আচ্ছা ওরা যাবে। আমার শরীরটা একটু খারাপ, সেজন্য আসলে মানে যেতেও ভালো লাগতেছে না শরীর খারাপের জন্য। তো এই যে ওর বাবা আবার বাইরে বের হয়েছিল, তো বের হয়ে এখানে আম নিয়ে আসছে। আর এখানে হচ্ছে এটা সুইস ফিঙ্গার পেটিসের মতো একটা মিষ্টি, এটা খুবই মজার। তো আমার বোনের বাসায় নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসছে এটা, আর হচ্ছে আম নিয়ে আসছে, ওর বাসায় নিয়ে যাবে। আর এখানে একটা মিনি তরমুজ নিয়ে আসছে মইনের জন্য।
আরিশের জন্য। তো এখানে ছিল আরও কয়েকটা বাজার, সাথে আব্বুর জন্য উচ্ছে নিয়ে আসছে, কারণ আমার আব্বু হচ্ছে উচ্ছে যেটা আর কি ছোট ছোটোটা, এটাকে মানে একটু কুমিল্লার ভাষায় বলতে গেলে বলে যে উস্তা, এটা হচ্ছে মানে ভালোভাবে বলতে হচ্ছে এটার নাম উচ্ছে। ছোট যেটা একদম তিতাটা, ওইটা আব্বু অনেক পছন্দ করে, তো ওইটাও নিয়ে আসছে। তো এটা আমি আর আমার আব্বুকে মানে খাওয়াতে পারি নাই, আব্বু কিন্তু অলরেডি চলে গেছে আজকে কুমিল্লাতে, কোনোভাবে আব্বুকে আর রাখতে পারি নাই। তারপর এখন দুপুরবেলা, তো ওরা এই যে যাচ্ছে আরিশমণি তার খালামণির বাসায়। তো দুপুরে এই সময়টাতে হচ্ছে 1.5 ঘন্টার মতো লিফট বন্ধ থাকে। তো লিফট বন্ধ থাকার কারণে এখন ওদেরকে সিঁড়ি দিয়ে নামতে হবে। নয়তলা থেকে সিঁড়ি দিয়ে নামার কিন্তু অনেক কষ্ট, উঠতে গেলে বেশি কষ্ট। এই যে লিফট বন্ধ আছে, তো ওরা চলে যাচ্ছে। এখন হচ্ছে আমি একটু রেস্ট নেব, একটু ঘুমানোর ট্রাই করব। শরীরটা ভালো না, কিছুদিন থেকে শরীরটা একটু খারাপ যাচ্ছে। তো আমি খেয়ে ফেলেছি দুপুরের খাবার আরও আগেই। এদিকে আমার হাজব্যান্ড তো প্রথমে আমাকে ছাড়া যাবেই না, বলতেছে না তোমাকে ছাড়া যাব না একা একা, কেমন লাগে তুমি বাসায় একা একা থাকবা। তাই বললাম যে না যাও, কোনো সমস্যা নেই, সবাই তো আছেই, আর আমার আসলে ভালো লাগছে না, একটু আমি রেস্ট নিই বাসায়। আর এই যে দেখেন আমার পুঁই পাতাগুলা, গাছটা বড় হচ্ছে একটু একটু করে। আমি হচ্ছে এই যে ইয়েগুলা ডালগুলো একটু কেটে দিব। তো এখানে বারান্দায় আসলাম, এখান থেকে হচ্ছে এখন ওদেরকে দেখবো ওরা যে যাচ্ছে। আরিশ তো নিচে নেমেই উপরে তাকাবে, সে জানে আমি এখন এখানে দাঁড়ায় থাকবো। আর এই যে দেখেন সে মানে যতক্ষণ আমাকে দেখা গেছে ততক্ষণ একটু পরপর টাটা দিচ্ছিল। যাওয়ার সময় অবশ্যই একটু ঝামেলা করতে চাইছিল যে আমাকে ছাড়া যাবে না। আরিশমণির কথা বলতেছি, প্রথমে বলতেছিল না আমাকে যেতে হবে, কারণ ও কারোর হাতে খাবে না আমাকে বলে দিছে। তারপর আমি বলে টলে বুঝিয়ে ওকে পাঠিয়েছি, বলতেছিলাম যে তুমি যাও, আমি আসতেছি রেডি হয়ে, আর তোমার বাবার হাতে খেও, না হয় তোমার খালামণির হাতে খেও। তো বলে টলে পাঠাইছি, কিন্তু যাওয়ার পর হচ্ছে খাওয়ার সময় কান্নাকাটি করতেছিল, আমাকে ফোন দিয়ে বলতেছিল আমি যাওয়ার জন্য গিয়ে যেন ওকে খাওয়াই। তো আমাকে ভিডিও কলে রেখে আমার বোন ওকে একটু খাওয়াই দিচ্ছে। আর এই যে দেখেন আমার বোনের কাণ্ড। তো ওরা চলে যাওয়ার পর আমি একটু ঘুমানোর ট্রাই করেছিলাম, শুয়েছিলাম। তারপর হচ্ছে ওরা আবার চলে আসছে। তো সন্ধ্যার আগেই হচ্ছে আরিশের বাবা চলে আসছে। তো এই যে আমার বোনের কাণ্ড দেখেন, সব খাবার আমার জন্য আবার পাঠাই দিছে বক্স করে করে। তো জিনিসটা দেখে আসলে আমার একটু রাগই লাগছে, কারণ আমার বাসায় ফ্রিজে একদম তরকারি সব কিছু আছে, আমি তো খেয়েছি, শুধু শুধু আবার এগুলা দিয়েছে। আবার বলাতে বলতেছিল তুমি কিভাবে ভাবলা আমি তোমাকে ছাড়া খেয়ে ফেলবো। তো এই যে এখানেও কি সুন্দর করে সব কিছু রান্না করেছে, মুরগির মাংস, বড় চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ, লতি চিংড়ি, তো খাবার দিয়ে দিয়েছে। তো আমি এখন দেখেন সন্ধ্যার দিকেই ওর খাবার একটু ট্রাই করতে বসলাম। আমি একটু দুপুরের খাবারটা আগে খেয়ে ফেলেছিলাম আগে, তো সন্ধ্যার দিকে একটু খিদে লাগলো, ভাবলাম যে নাস্তায় অন্য কিছু না খেয়ে আমি একটু পোলাও আর একটু ইলিশটা ট্রাই করি। খুবই মজা হয়েছে মাশাল্লাহ, প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে। আর ওর হাতের রান্না মাশাল্লাহ অনেক মজা। আরিশের বাবা তো বাসায় আসার পর অনেকবার করে প্রশংসা করতেছিল যে খাবারগুলো খুবই মজা ছিল। তারপর সন্ধ্যার দিকে ও ফোন করে আমাকে পাগল বানায় ফেলছে যে সন্ধ্যায় এখন বের হতেই হবে। তো আমরা সবাই মিলে একটু বাইরে ঘুরতে বের হয়েছি। প্রথমে ভাবছিলাম যে যাব না, ওরা সবাই যাক, তো ও একদম নাছোড় বান্দা, আমাকে নিয়েই যাবে। তো এই যে ওর বাসা থেকে ও আব্বুকে নিয়ে চলে আসছে আমার বাসায়। তারপর আমরা রেডি হয়ে এখন রওনা হয়েছি। তো আব্বু যাচ্ছে ওর ফ্রেন্ডের বাইক দিয়ে, আর আমরা দুইটা রিক্সা নিয়ে নিয়েছি, একটাতে মঈন ওর ভাইয়া, আর একটাতে আমি, আমার বোন আর আরিশ। তো আমরা খুব মজা করে যাচ্ছিলাম। সন্ধ্যার এই সময়টাতে রিক্সা চড়তে খুবই ভালো লাগে। তো তখন হচ্ছে বাজতেছিল রাত 8টা, আর আমরা বাসায় ব্যাক করতে করতে প্রায় 11:45টার মতো বাজে। তো আজকে অনেক মজা হয়েছে। প্রথমে আমরা গিয়েছিলাম ধানমন্ডি লেকে। লেকে আমরা অনেক আড্ডা টাড্ডা দিয়েছি, চা কফি খেয়েছি। তারপর হচ্ছে ওখান থেকে এসেছি ডোমিনোজে, তারপর পিৎজা খেয়ে বাসায় চলে আসছি। আরিশ তো এত বেশি খুশি ছিল, সবাই একসাথে বের হয়েছি। তো ওর বাসা থেকে আসার পর আরিশ একটু ঘুমিয়েছিল, সে মনে হয় 10 মিনিটও ঘুমায় নাই। তো মঈন হচ্ছে ওকে উঠাই ফেলছে যে বাইরে আসবো সেই জন্য, মানে উঠে তো আরও খুশি হয়ে গেছে। অন্য সময় ঘুম থেকে উঠলে একটু মুড অফ থাকে, বাট বাইরে যাওয়ার কথা শুনে সে ঘুম থেকে উঠে গেছে। তো এই যে আমরা ধানমন্ডি লেকে চলে আসলাম, এসে হচ্ছে এখন চা নিচ্ছে সবার জন্য। আর এদিকে আরিশ তার নানার সাথে হেঁটে বেড়াচ্ছে। নানা নাতির এই সুইট মোমেন্টটা আমি হচ্ছে ক্যাপচার করে নিলাম। তো আরিশ তো খুব খুশি, নানার সাথে হেঁটে বেড়াচ্ছে। কিন্তু একটা ঝামেলা হয়েছে, ওর লাগবে হচ্ছে গরুর গাড়ি আর ঘোড়ার গাড়ি। এটার জন্য সে খুবই আপসেট হয়ে গিয়েছিল একটু পর। সে এই আশায় হচ্ছে বের হয়েছে। তো কারণটা ছিল ও যে পূর্ণার বাসায় খাওয়া দাওয়া করতেছিল না, ভিডিও কলে আমাকে রেখে হচ্ছে ওকে খাওয়াচ্ছিল। তখন হচ্ছে আমি বলেছিলাম যে তুমি খেয়ে ফেলো, তোমাকে আজকে তোমার পছন্দের খেলনা কিনে দিব। তো বললো যে আমাকে তাহলে গরুর গাড়ি আর ঘোড়ার গাড়ি কিনে দিও। সেই থেকে বায়না আর কি, যে আজকে বের হলে কিনে দিতে হবে। তো পরে ওর খালামণির সাথে হচ্ছে ঘুরে ঘুরে লেকে অনেক খুঁজেছে গরুর গাড়ি ঘোড়ার গাড়ি পাওয়া যায় কি না, বাট পায় নাই। তো একটু পরে দেখবেন যে সে কতটা মন খারাপ করে থাকে। এখানে হচ্ছে সবার জন্য চা নেওয়া হয়েছে, আর আমি খাবো কফি। লেকের এই চাটা সবার অনেক পছন্দের। তো এই যে আরিশ অনেক আপসেট হয়ে মন খারাপ করে বসে আছে, ওকে সবাই মিলে অনেক বোঝাচ্ছে যে ওর গরুর গাড়ি ঘোড়ার গাড়ি কিনে দিবে, বাট এই গরুর গাড়ি ঘোড়ার গাড়ি তো আসলে কোথায় পাবে? আর এগুলো হচ্ছে খুব ভালো কোয়ালিটির পাওয়াও যায় না, এগুলো মাঝে মাঝে একটু মেলা টেলার মধ্যে হয়তো বা পাওয়া যেতে পারে। তো যাই হোক, সে তো নাছোড়বান্দা, ওর লাগবেই। পরে ওর খালামণি হচ্ছে চা খেয়ে ওকে নিয়ে আবার হচ্ছে ঘুরে দেখে আসছে।
তো এর মধ্যে আরিশের বাবা আরিশের জন্য অরেঞ্জ জুস নিয়ে আসছে। তো সে কিছুতেই খাবে না কোনো কিছু। তো আমরা এখানে আর কোনো কিছু খাই নাই। দুপুরের খাবার সবাই একটু দেরি করে খেয়েছে, সেজন্য সবারই পেট ভরা ছিল। তো মঈনকে হচ্ছে মঈনের ভাইয়া লুচি আর হচ্ছে চাপ এনে দিল, তো ও খাচ্ছে। আর তারপর হচ্ছে এখানে আমরা বাদাম খেলাম, সবাই অনেকক্ষণ হচ্ছে আড্ডা টাড্ডা দিলাম। এখন চলে যাচ্ছি পিৎজা খেতে ডমিনোজে। আর আজকের পিৎজা ট্রিট ছিল আমার বোনের পক্ষ থেকে, যার জন্য হচ্ছে সে আমাকে একদম টেনে বাসা থেকে বের করছে আর কি। তো যাওয়ার সময় আমরা আবার আগের মতো করেই যাচ্ছি, এক রিক্সাতে আমি, আমার বোন আরিশ আর মঈন তার ভাইয়ার সাথে আছে। তারপরেই তো সবাই একসাথে এসে নামলাম, এখন আমরা উপরে চলে যাব। তারপর সবাই মিলে আমাদের একটা সুন্দর ফ্যামিলি টাইম আমরা কাটাবো। তো এর মাঝে হচ্ছে মানে সবাই বলতে সবাই তো আর ছিল না, আমার আম্মু আমার ছোট বোন মিসিং ছিল। তো ওদেরকে অনেক হচ্ছে মিস করেছি, সবাই একসাথে থাকলে আরও বেশি ভালো লাগতো। আর এই যে দেখেন আরিশ তার মামার হাত ধরে ধরে উঠতেছে। আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে বাইরে বের হলে আরিশকে নিয়ে আমার কোনো প্যারা থাকে না, ওকে দেখাশোনা করার দায়িত্ব আর আমাদের উপর থাকে না। ওর নানা খালা মামার সাথেই সে হচ্ছে ঘুরতে থাকবে, ওদের কাছেই থাকবে। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসায় যাওয়ার সময় রাতের ডিনার হচ্ছে পার্সেল নিয়ে নিব, আর আমার আব্বুর জন্য আর আমার ভাইয়ের জন্য। বাসায় কিন্তু অলরেডি অনেক খাবার আছে, তারপর আজকে হচ্ছে আব্বুকে আব্বুর পছন্দের একটা তেহারি মানে খাওয়াতে চাচ্ছিলাম আর কি আমরা। তো একদম রাত হয়ে যাওয়াতে ওইটা ক্লোজ হয়ে গিয়েছে ওই দোকানটা। পরে হচ্ছে আরেক জায়গা থেকে তেহারি পাওয়া যায় নাই, বিফ ভুনা খিচুড়ি যেটা, ওইটা আমরা বাসায় নিয়ে গিয়েছিলাম। তো এই তো আমাদের খাবার চলে আসছে। তো এখানে আমার বোন অর্ডার দিয়েছিল পিৎজা, তারপর হচ্ছে লাভা কেক, আর ছিল সর্টেড মাশরুম। মাশরুমটা স্পেশালি আমার বোন নিয়েছে আরিশের জন্য, আরিশ মাশরুম পছন্দ করে।
মাশরুম আমার অনেক পছন্দ, কেকটাও আমার অনেক পছন্দ।
তারপর আর কি পছন্দ?
আর পিৎজা পছন্দ। এমনি এগুলো আমার জন্য পণ্য অর্ডার করেছে, কিন্তু আজকে তো আমি ধানমন্ডিতে তো কি গাড়ি ঘোড়ার গাড়িটা তো ধানমন্ডির ওখানে পেলাম না। আজকে অনেক সেজন্যই মন খারাপ হয়েছে।
তো আরিশ হচ্ছে তার মন খারাপের কারণ আপনাদের কাছে বলে দিল। তো যাই হোক, আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো যাওয়ার পথে হচ্ছে আব্বুর জন্য আর মইনের জন্য বিফ ভুনা খিচুড়িটা নিয়েছি। অনেক রাত হয়ে যাওয়াতে তেহারিটা আর পাওয়া যায় নাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।